একটি দিনও হচ্ছে এই হোটেল থেকে ভিডিও শুরু করতে পারি না, কারণ সকালবেলায় এত তাড়াহুড়া থাকে কি বলবো। ঘুম থেকে উঠছি হচ্ছে 5:30 বাজে। ভিডিও এডিট করে সেই ভিডিও টাইটেল থাম্বনেল দিতে দিতে আমার তো একদম 12টা বেজে গেছে। কোনো রকম একটু গোসল করে তারপরে বের হলাম। কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আসলে সিলেটের ঘোরাঘুরি হচ্ছে একটা প্যারা, সেই বিষয়ে অন্য একটা ভিডিওতে কথা বলবো, আজকের ভিডিওতে আর বলবো না। তো একদম রেডি হয়ে সবাই মিলে চলে আসছি। আমরা আজকে যাব হচ্ছে বেশ কয়েক জায়গা যাব। তো প্রথমে যাব হচ্ছে শাপলা বিল। তো সকালে তো নাস্তা করা হয় নাই, তো সকালে হচ্ছে আমরা এখানে নাস্তা করে নিব। এখানে নাস্তাটি হচ্ছে বেশ মজার ছিল আজকে। আমরা সবাই মিলে হচ্ছে ডাল পরোটা ভাজি খেলাম, সাথে হচ্ছে দুধ চা। সিলেটের দুধ চার কালারটা হচ্ছে একদমই ভিন্ন, মানে এই কালারের চা আমি আগে কখনো খাই নাই। খুবই সুন্দর কালার আর খেতে বেশ মজা লাগছিল। তো তাইফা হচ্ছে প্রত্যেকদিন একটা কাজ করে, সে মানে খাবার অর্ডার দিয়ে সেটা খায় না, প্রত্যেকদিন রেখে দেয়। সেম আজকেও করছে, সেটা খাবো ওটা খাবো, তারপরে হচ্ছে কিছুই খায় না। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করে দিলাম। যারা আমার ব্লগগুলি দেখছেন প্লিজ একটি লাইক না দিয়ে যাবেন না, সবার কাছে অনুরোধ থাকলো। আর কমেন্ট করে মতামত জানাবেন, আপনাদের কমেন্ট করতে ভালো লাগে। আসলে ভিডিও ভালো করে এডিট করা, ভিডিও শ্যুট নেওয়ার একটা উৎসাহ জাগে আর কি আপনাদের কমেন্টের মাধ্যমে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সব পাহাড় হতে পারে সেরকম তো না। ভাইয়া, এগুলা কি সব পাহাড়? যাওয়া যায় ওখানে? ইন্ডিয়ান পাহাড়। তো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে ডিবির হাওর শাপলা বিল। আপনাদের ভাইয়া অলরেডি হচ্ছে ক্যামেরাম্যান ধরাই ফেলছে ছবি তোলার জন্য। আর আমরা হচ্ছে ধীরে ধীরে লেভেল মতো হাঁটিবার। তো আমরা হচ্ছে ধীরে ধীরে হাঁটতেছি। তাসনিম আছে, তাইফা আছে আমার সাথে। আর আজকে না অনেক ফুল ফুটছে। আমি কয়েকদিন আগে রাফসানের ভিডিও দেখছিলাম, রাফসান দা ছোটো ভাই, আমার পছন্দের ব্লগার, মানে সব দিকে তাকে আমার খুব ভালো লাগে। সে বলছিল যে শাপলা শুকায় গেছে, শাপলা মারা গেছে, তা সে যখন আসছিল তখন। তো আজকে দেখি না অনেক আছে, অনেক। তো আমাদের কপালটা অনেক ভালো। এখন বাজে হচ্ছে সকাল 9টা, 9:30টার মতো বাজে। তো আমরা হচ্ছে একদম দেখছেন তো কত তাড়াহুড়ো করে কোনো হোটেলে ভিডিও করতে পারি নাই, বের হয়ে একটু শ্যুট নিছিলাম, কোনো রকম নাস্তা করছি, তেমন ভালো কিছু খাই নাই। শুধুমাত্র মানে রোদ ওঠার আগে, রোদের তেজ যেন না বাড়ে তার আগে হচ্ছে আসবো এই জন্য। তো ওই যে বিল, আমরা হচ্ছে নৌকা নিব, এইদিকে বিল, ওইদিকে বিল, চারিদিকে শুধু বিল আর বিল। তো আগে হচ্ছে আমরা নৌকায় উঠি, তারপরে হচ্ছে সব কিছু শেয়ার করব। প্রচুর শাপলা, আর এগুলোকে একদম কাছ থেকে দেখাবো। তো চলুন।
তাসনিম আসো।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
তোরা
থেকে যাব
যাব
হ্যাঁ, ও তো
তোমায় আমায় মিলে।
ঠিক আছে। এটা ধরবো কি লাই আব্বু?
আমার হাই হিল দেখছো?
আমি তো একা আসছি।
এখানে না আসলেও কি কিছু হবে না, মাশাআল্লাহ করে।
আউ
সমস্যা নাই, বাইল করে বসা যাবে। তা আমাদের নৌকা হচ্ছে ছেড়ে দিছে, নৌকাটা একদম ছোট, দুইজন বসা যায়, তার বেশি বসা যায় না। তো তাসনিম হচ্ছে ওই পাশে, আর আমি আর তাইফা হচ্ছে মাঝখানে, পরে দেখাবো। আপনাদের ভাইয়া হচ্ছে ওই পাশে। তো তাইফা আর আমি হচ্ছে মাঝখানে। এই যে নাইকা, নাইকা আমার দিকে তাকাও।
কারণ আমি শাপলা তুলবো।
তো আমরা হচ্ছে এখানে, আর এইখানে হচ্ছে অল্প শাপলা, আমরা হচ্ছে যাব ভিতরে। ওই দেখা যাচ্ছে ধোয়া ধোয়া, ওইদিকে হচ্ছে শাপলা বেশি। আর আসলে কি এখানে এখনো কুয়াশা, বড় বড় পাহাড় আছে, ইন্ডিয়া কাছেই, আর প্রচুর বিল্ডিংও আছে। ঠিক আছে, আমরা ওই পাশে যাই, তারপরে হচ্ছে দেখাবো। সানগ্লাস আনেন নাই?
না,
ভালো হয়েছে, যারা ক্যামেরার সামনে কথা বলে না তাদের গ্লাস লাগে না। ভালো লাগছে নাকি?
অনেক সুন্দর।
চ্যানেল আছে? ও আচ্ছা,
ওয়াও, হাই, নিবো না তোমার।
আছে, সামনে আছে,
হাজার হাজার আছে। আমি তো শর্ট।
আমাদের নৌকার পাশ দিয়ে যাবে।
এদিকে বেশি না, বড় একটা।
আরেকটা চলে গেছে।
অসাধারণ অসাধারণ আসলে।
কিউট কালারটা অনেক।
হ্যাঁ
এদিকে সুন্দর বেশি কেন?
হ্যাঁ, ওইটা কি? ওইটা ওই খেরের ঘর, ওইটা মন্দির। আমরা তো মুসলমান।
তাই
এই তাকাও তাকাও তাকাও, পানি গুণ ভালো তো কি? একটা শাপলা যদি পাই সেই লেভেলে ধরা দিব। তাই কি? এগুলো হচ্ছে সব পাহাড়। আহ, যদি কদ্দুরে উঠতে পারতাম।
এ তো পানি নাই, এটা তো হাঁটু।
কত ফুল। এই যে আমার মেয়ে, আমার কলিজার টুকরা।
এটা ধরো, আরো কাছে যাও, এখানে যাও, এখানে পানি কম তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যেদিকে তাকাবা শুধু ভাইয়া ছবি তোলার কাজে ব্যস্ত হয়ে গেছে।
ফুল আর
ওই যে ক্যামেরাম্যান চলে গেছে ওখানে। আরেকটু যাও, আরেকটু সামনে যাও। হ্যাঁ হ্যাঁ তুলো, বা ওই ওই ওইভাবে না, সামনের দিকে, শাপলার সামনে। হ্যাঁ এভাবে তুলো, মানে শাপলা সামনে থাকবে। ওইগুলো সব হচ্ছে পাহাড়, ওখানে অনেক ঘরবাড়ি আছে। আবার বর্ডার, ওই ঘরবাড়িগুলো কি ইন্ডিয়ার ভিতরে? ও মারে, যাওয়া যাবে না? কি পড়ছে?
গড়ি গড়ি
ঘড়ি পড়ে গেছে।
গড়ি লো বাজাবেনি ভাইয়া।
যাইবো যাইবো, স্বচ্ছ আছে পানি।
হ্যাঁ
কেন হইল?
কেন দিচ্ছে?
আস্তে করে হাত ঢুকাও, শার্টের বোতাম খুলি নাও।
নিয়ে নিব গড়িটা নিয়ে নেন ভাইয়া।
নিয়ে যাইবো কোনো?
ভিজি গেছে।
পাইছে, গড়ি পাওয়া গেছে।
তুলসী। হুম।
পাশে রাখো না, উপরে রাখলে তো নিচে নদীতে ইয়েতে পড়ে যাবে, খালেতে পড়ে যাবে।
সানগ্লাস ছিল বাসায় রাখি চলে এসেছি। এখানে সানগ্লাস হবে না, কারণ রোদে।
উল্টা তাইফের কাছে দাও তাসনিম, তাইফে তাকাও, হাসো, এক্সপ্রেশন দাও তাইফে। কি পরিমাণ ছবি তুলতেছে, পুরো নৌকা সহ একটা তুলেন। তাসনিম তাইফা তুলিও ছবি। ছবি তোলার কি স্টাইল! ইন্না লিল্লাহ। ছেলেদের জন্য কত সুবিধা সবকিছু, তাই না? আমরা একই জায়গায় বসে আছি।
যেতে পারবো। ওরে বাবা রে, আমার ধরো।
ভাইও।
আমার ফুলটা দাও।
ভাই আমি
কাপাস ধরি। এখানে লিখে দিছে ফুল নেওয়ার নিষেধ, আর তাইফা দুইটা ফুল ছিঁড়ে ফেলছে।
আর কতক্ষণ তুলবো আব্বু? ভাই আমার এখানে একটা ফুল নাই।
পানি যেহেতু আছে মাছ আছে, কারণ মাছের অপর নাম হচ্ছে পানি।
ফেলছে নাকি অটো?
মাছ তো অটোই থাকবে জায়গায়।
এইগুলো তো এইটা তুলতে এটা তুলতে।
ওই যাচ্ছে
ওয়া, ওই ফুলটা যে ফুলটা ফুটছে তাসনিম।
বাট শুয়ে গেছে।
হ্যাঁ শুয়ে গেছে তো নৌকার কার।
যান, আর একটা আছে সামনে নেবেন, ওই যে ফুলের মাঝখানে যাবো আমরা, ওই সোজা যাবে।
তোমাকে বলবে, তোমাকে বলবে, থামাবে। হ্যাঁ বলবে যে এটা ছিল।
ওই যে সামনে আরেকটা,
আমি নিতে
এই যে সামনে আরেকটা আছে,
ওই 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 লালটা না তাসনিম, ফেলিও না।
এটা
এটা ছিল, এটা ছিল যাচ্ছে।
হয়েছে, আর না, আর না মা, আর না।
নাই। ওইটা অনেক বাট ওটা আরো
যাবেন বা ভাই, ওখানে যাবেন?
না। সবাই
আসছি যখন একটু যাই,
কোথায় যাই, আমাদের কি করার কি হবে?
একটু হেঁটে আসবো, ওখানে পাহাড় আছে তো। কি অবস্থা, ভয় লাগে? ভয় লাগেনি?
দেখি ভাই,
আন্টির ভয় লাগতেছে, আমার মেয়ের মতো দুই পাশ দিয়ে চড়াই দিচ্ছে।
আমারটা
তোমারটা সুন্দর।
এই নৌকাগুলো ওগুলোর মতো না।
আমি দুইটা নি।
আপু আমাদেরকে বলে এখন দেখো নিজে ক্যামেরাম্যান পিছনে ফিট করছে।
কই কই কই? ও
বাবুরে বাবু কি ছবি তুলে, এত ছবি তুলে ফেসবুকের মানুষ তো বিরক্ত হয়ে যাবে, এক ছবি এত গুণ কেন তুলে।
এভাবে তুলবো আমি, একটা তুলবো এভাবে ফুলে।
এইবার গরিব হচ্ছে, এইবার নিজে পড়ে গেলে কিন্তু শেষ।
নিজে পড়বে তো পড়বে, আমাকেও ফালাবে।
অনেকে আছে এখানে, অনেকে
এটা মাটিটা দেখা যায়। নৌকা চালাইটা কি বলে?
মাঝি। আমরা উঠে আসছি হচ্ছে, এটা একটা মন্দির। কার সমাধি?
কোন রাজার?
রাজার সমাধি। সমাধি অর্থ তো ভিতরে ঢুকিও না, নামিয়ে যাও।
সুন্দর না দেখে কিছু নেই।
আমি চাই তো ওখানে ফুল দিয়ে একটা তুলবো,
তাই আসো।
সময় নষ্ট করে লাভ নাই কেন?
এইচডি ক্যামেরা অনেক সুন্দর হয় ফুল।
আমরা হচ্ছে ওই উপরে উঠছিলাম, তো ওইটা নাকি একটা রাজার কবর, এই জন্য আমি নেমে আসছি। আমার মেয়েকে উঠতে দিই নাই, আপনাদের ভাইয়া ছবি একটা তুলে নেমে আসছে। এখানটা তেমন কিছু নাই, পুরো এরিয়া হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ঘর বাড়ি। তো এই পাশে তো আমরা যেতে পারবো না। আর এখানে হচ্ছে কবরটা, আর এই পাশে হচ্ছে সব পাহাড়। তো পাহাড় হলে হবে কি, এখানে হচ্ছে তার কাটা দেওয়া, ওই পাশে যাওয়া নিষেধ, শুধুমাত্র এই বিলটাই ঘুরে দেখা যাবে। তো এটাতে না আসাই ভালো। তো আমরা হচ্ছে এখান থেকে চলে যাচ্ছি, এখানে কাজ শেষ। তাসনিম আজকে মাঝি কি?
না, কালকেও তো ছিলাম ট্রলারে।
সূর্যটা মুখের উপর পড়ছে।
এইচডি ক্যামেরা দিয়ে ফটোগুলো তোলা।
এখানে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ, তারপরও মানুষ ছিঁড়ে। আমরাও ছিঁড়ছি, মিথ্যা বলবো না, আমরা দুইটা ছিঁড়ছি না,
আমি একটা দুইটা।
আমি একটাও ছিঁড়ি নাই, তাইফা একটা ছিঁড়ছে, তাসনিম একটা ছিঁড়ছে। ও মানে আমরা 400 টাকা দিছি, এই 400 টাকা আপনারা ভাগ করে নেবেন।
মাঝি পাইব 200। হ্যাঁ, মাঝি পাইব 200 টাকা।
মাঝি 200 টাকা আর 100 টাকা সিরিয়াল, আর 100 টাকা ও নৌকার মালিক 100 টাকা।
সিরিয়াল একটা নৌকা মালিক
আর যখন সরকারে নিয়ে যাবে তখন?
সরকার তো নিচ্ছে এখন।
ও আচ্ছা আচ্ছা। এইটা এখন কোনো টিকিট কাটা লাগে না, শুধুমাত্র 400 টাকা দিয়ে আমরা নৌকাটা ভাড়া করছি, আর এই 400 টাকা 3 ভাগ হয়েছে।
হ্যাঁ
তবে ভবিষ্যতে মানে কয়েক মাস পরে হচ্ছে এটা পুরো সরকারি হয়ে যাবে।
জি।
এটা দেখতে আসলে আলাদা করে টিকিট কাটা লাগবে। মানে এটা হচ্ছে আল্লাহর দান, বাট এটার উপরে ভাগ বসাচ্ছে এখন সব পাবলিক।
পাবলিক না, সরকার।
তারাও তো মানুষ, এই জন্য বললাম আর কি। মানে ভবিষ্যতে যারা আসবে, এখানে তো ধরেন প্রত্যেকদিন মানুষ আসবে না, আমরা এক বছর আসছি, হয়তো 10-15 বছর পরে আসতেও পারি, নাও আসতে পারি, বাট যারা আসবে আর কি তারা টিকিট কাটা লাগবে, এটা বলছি আর কি। তাই না তাসিমের আব্বু?
এখন আরো বাড়ি গেছে।
আর বক আসতেছে।
শুক্র শনিবার এলে আপনি দেখতেন মানুষ।
শুক্র শনিবারে।
হ্যাঁ, অনেক।
ও
শুক্রবার শনিবার ছুটির দিন না।
বুঝছি।
এখন
এখানে বকগুলি হচ্ছে ইয়ার ভিতর এই শাপলার উপরে হাঁটে, যেটা দেখে আসলে খুব সুন্দর
হ্যাঁ সাগাত ভাই, হ্যালো।
একটা পাখিও আছে এক ধরনের, আমি দেখছি
লাগে। হ্যাঁ, এক ধরনের লম্বা লম্বা পাখিও আছে,
জি ভাইয়া,
অনেকটা দোয়েল পাখি, কোয়েল পাখির মতো দেখতে।
হ্যালো
বুঝছি। সব থেকে মজার কথা হচ্ছে,
হ্যালো, নেটওয়ার্কের সমস্যা বেশি।
হ্যাঁ নেটওয়ার্ক থাকে না তো।
ওরে বাবা, এখান দিয়ে পানি যাওয়া যায় না।
আমি ভাবছিলাম যে কয়েকটা শর্ট ভিডিও করব, তো শর্ট ভিডিও করতে তো আলাদা করে ইয়া লাগে, তো সেটার হয় না, এখানে নেট থাকেই না। কালকে ভিডিও আপলোড দিছি হচ্ছে সন্ধ্যায়, মানে আমরা কালকে তো সাদা পাথর ছিলাম, তো সাদা পাথরের ওখানে একদম টাওয়ার নাই, এখানে তো যাও মোটামুটি আছে, ওখানে একদমই নাই।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
এ দেখেন এখানে কতগুলো হাঁস,
হ্যাঁ, ওরা গোসল করতেছে, একটা ঘুম যাচ্ছে।
নেটের সমস্যা আছে, সিলেট বুঝা যায়, বুঝা যান না।
ওরা ফর্সা আছে, কালো না।
হ্যালো
অনেকগুলি হাঁস। আর আমি তো মোবাইল দিয়ে ভিডিও করি, তো সেই হিসাবে দেখা যায় ক্যামেরার থেকে মোবাইলের ভিডিও কিন্তু কোয়ালিটি একটু খারাপ আসে, আর ক্যামেরার হচ্ছে ভিডিওর কোয়ালিটি আর ভালো আসে।
হ্যালো, হ্যাঁ বুঝিয়েন না।
আর রোদ উঠে গেছে তো এই জন্য একটু কালো কালো দেখা যায় ভিডিওগুলো।
হ্যালো,
যারা একদম ক্যামেরা নিয়ে আসে, দামি ক্যামেরা 2 লাখ টাকা <laughs> 1 লাখ টাকা, ওইগুলোতে হচ্ছে এই জিনিসটা ভালো করে ফুটায় তোলা যায়। আর সব থেকে বেশি ভালোভাবে ফুটানো যাবে হচ্ছে ড্রোন দিয়ে যারা ভিডিও করে।
ওই সাইডে গেলে কি হবে?
পাহাড়গুলা মেঘের সাথে মিশে আছে এরকম দেখা যাচ্ছে, মনে হচ্ছে
ওদিকে গেলে কোন দিবা?
ওদিকে গেলে সামান্য জায়গায়,
ওদিকে গেলে ঢুকে কোন দিবে ওইটা দিন।
ওইদিকে আপনি ওই বর্ডার অব্দি দেখতে পারবেন, ওই ব্রিজটা, ওই ব্রিজটা।
প্রচুর পাখির ডাক। যদি একটু পাহাড়ে উঠতে পারতাম ভালো লাগতো, কিন্তু ওইগুলো সব ইন্ডিয়া।
পানি কমের কারণে পরিশ্রম হয় বেশি না।
এটা কষ্ট লাগে কয়েকদিন, এই জন্য
পানি কম এখন তো, পানি শুকায় যাবে, পানি হবে বর্ষাকালে, বর্ষাকালে পানি বেশি হবে, তাই না ভাইয়া?
বর্ষাকালে পানি লোড থাকে।
হ্যাঁ পানি বেশি থাকে। এই ডিবির হাওরের ব্লগটা হচ্ছে ছোট করে দিয়ে দিব, আর অন্য ব্লগ করবো আর কি, মানে পাটে পাটে করতেছি, জিনিসটা সুন্দর হবে দেখতে, আর আমাদেরও একটা স্মৃতি হিসাবে থেকে যাবে এখান।
আপনাদের সবচেয়ে বেশি সুন্দর হয়েছে এখানে পিঙ্ক কালার দিয়েছেন তো, দূর থেকে নৌকাগুলো অনেক কিউট লাগে,
আগে সুন্দর ছিল, অন্তত কালার গেছে গেলে।
হ্যাঁ তো ওই এখান থেকে একটু এখান থেকে একটু দিলে
দেখতে অনেক সুন্দর লাগে।
শাপলা কালার দিছে
হয়, বাট ওইটা আমার কাছে মনে হয় ভালো করে আসলে কিছু উপভোগ করা যায় না।
হ্যাঁ।
সবাই তো আর সব জায়গায় যেতে পারে না, সামর্থ্যের ব্যাপার না, সময়ের ব্যাপার আর কি। পরিবারে অনেকে থাকে, অনেকদেরকে ম্যানেজ করা যায় না, তো তারা আসলে দেখলে ভালো লাগবে, এই জন্য হচ্ছে আমি পার্ট পার্ট করে দিচ্ছি, কারণ একটা ভিডিও দেখে আসলে তৃপ্তি পাওয়া যায়। তো এই ব্লগটি আমি এখানে শেষ করে দিলাম।
একটু ছোট করে দড়িও, তারপরে করে দড়িও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ছাতা লাগলে 10 টাকা, ছাতা ভাড়া লাগলে নিবেন। ছাতা ভাড়া দেওয়া হয়, ছাতা ভাড়া 10 টাকা, আপনারা লাগলে নিবেন। পানি লিটার 20 টাকা, হাফ লিটার 15 টাকা, 2 লিটার 30 টাকা, লাগলে নিবেন। কিছু কিছু খাবার পাওয়া যায় এখানে। স্পিরিট 25 টাকা, জুস 25 টাকা। লাচ্ছি খাচ্ছি, আরাম পাচ্ছি, টাকা দিচ্ছি, আরামে দাঁড়াও বাবু, হবে।
সাথে আছে কি শসা,
হ্যাঁ, সাথে শসা, ক্ষীরা,
ভাই আমি একটা ক্যামেরায় তুলিয়া দেখাই আপনারে।
কলা,
হ্যাঁ, কলা, এরপরে এই বিভিন্ন ধরনের কেক আছে।
চিপস, টিস্যু,
এই আপনারা এই সেন্টার ফুড আছে, এরপরে
আহারে,
সেন্টার ফ্রেশ আছে,
সেন্টার ফ্রেশ আছে,
ছবি তুলতে তুলতে পাগল হয়ে যাব।
একটা তুলিয়া দেখাই।
এরপরে ওই হজম চকলেট আছে,
মোটামুটি সবই আছে, ডেয়ারি মিল্ক আছে, সবই আছে বাচ্চাদের আইটেম।
টুকটাক কিছু খাবার পাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ, মামা আবার আসবেন আপনারা?
ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার আসবেন, ধন্যবাদ। বাবু কিছু খাইবা তুমি?
দোকানদার তাইফাকে হচ্ছে চকলেট গিফট করছে। তাইফা শুধু গিফট পায়, যেখানে যায় সেখানে তাইফাকে গিফট করে।
চকলেট গিফট পাই, লিপস্টিক গিফট পাই।
আমাকে কিন্তু ফ্রিতে দিছে, টাকা নেই।
টাকা নেয় না, ফ্রিতে দিছে। আর শাপলাটাও ফ্রিতে দিছে। আচ্ছা চল।